ও মালিক হায়াত বিক্কা চাই গো আল্লাহ আমার ভাইরা বন্ধুরা যুব এজন্য তওবাকারীর তওবার ওসিলায় আল্লাহ পাক শুধু গুনাহ maaf করেন তা না তওবার উসিলায় আল্লাহ পাক গুনাহগুলোকে নেকি বানায় দেন গুনাহকে আল্লাহ নেকি বানায় দেন অতএব যদি কোনো মানুষ তওবা করে করে আর যদি চোখের পানি আল্লাহ আর গুনা কর মোনা নামাজ আর জীবনে রোজা সার মোনা আল্লাহ রমজান মাস চলে এসেছে ও মালিক জীবনে অনেক রোজা সারছি এইবার নিয়ত করেছি মালিক আবার যখন হায়াতে রমজান তুমি আমাকে পাওয়াই দিস গত রমজানে কত আপন জন দুনিয়ায় ছিল আজকে তারা দুনিয়াতে নাই আমারও তো এমন হতে পারতো এই রমজান হয়তো আমি হায়াতে নাও পাইতে পারতাম আল্লাহ তুমি যখন রসমতির আর জীবনে কোনোদিন তোমাকে নারাজ করো মোনা আল্লাহ পাক তোমার উপরও খুশি হইয়া তোমার জীবনের সবগুলা গুণাকে আল্লাহ নেকি বানাইয়া আল্লাহ গুনাগারের নাম গুনাগারের খাতা থেকে তোমার নামটারে কাইটা আল্লাহর সাথে সাথে অলির খাতায় উঠায় দে একটু জোরে কন্যা সুবাহান আল্লাহ আর একটু জোরে কন্যা নাল্লাহ এ যুব যৌবনে তুমি মনে করেছ আমি হয়তো অনেক হায়াত আরো পাব আগামী বৎসর রোজা ঠিক না হয় রাখব। এই বৎসর রোজাগুলি রাখতে পারবো না এরপরের বৎসর রোজাগুলি রাখব। কিন্তু একটু ডানে তাকায় দেখো তোমার বয়সের যুবক কবরে শুয়া রইছে বামে তাকাইলে দেখবা খেলার সাথে কবরে চলে গেছে চুলদারি পাকার টাইম পায় না পায় নাই পায় না যুবক চুল দাড়ি সাদা করার টাইম সে পায় নাই তোমারও তো এমন হইতে পারে আগামী বছর রমজান হয়তো তোমার আমার হায়াতে নাও মিলতে পারে অতএব এই রমজানটার তুমি গনিমত মনে করো আল্লাহ কিন্তু প্রথম একবারই তোমাকে আমাকে রোজা দিয়া দেন নাই আল্লাহ পাক রাব্বুল আলামিন সিস্টেমে দিয়েছেন কেমনে রমজানের রোজা ফরজ হয়েছে আমার নবী প্রথমে তিনি রমজান মাসের রোজা তো প্রথমে ফরজ ছিল না নবী মাসে তিনটা রোজা রাখতেন এটা ছিল নবীর অভ্যাস আল্লাহর নবী প্রথমে তিনটা রোজা রাখতেন এটা নফল রোজা সাহাবাই কেরাম নবীর দেখাতেই তারাও তিনটা রোজা রাখতেন তিনটা রোজা রাখতেন এরপরে দেখা গেলো এই অভ্যাস থেকে একবার রমজান একটা রোজা ফরজ করে দিল আল্লাহ দ্বিতীয় ডাপে রোজাটা ফরজ করলো কোন রোজা আশুরার রোজাকে আল্লাহ পাক ফরজ করলো আশুরা রোজাকে ফরজ করলো প্রথমে আল্লাহ তার হাবিব্রি দিয়া অভ্যাস করাইল মাসে তিনটা রোজা রাখায় অভ্যাস করাইল এরপরে আশুরা রোজাটাকে আল্লাহ ফরজ করে দিল নবীজি নিজে রোজা রাখেন সাহাবাই কেন সবাই তখন রোজা রাখছেন একটা রোজা আশুরার রোজা আশুরা রোজা ফরজ হওয়ার পর এইবার দেখা গেল আল্লাহ পাক রমজানে রোজাকে আল্লাহ পাক ফরজ করেছেন কিন্তু অপশন দিয়েছেন অপশন তৃতীয় তাপে আল্লাহ পাক সবার উপরে ফরজ করেন নাই আল্লাহ পাক অপশন দিয়া বলেছেন তোমাদের ভিতরে যারা ধনী তারা যদি চায় গরিবকে খানা খাওয়াইয়া রোজা রাখতো না তাহলে এটাও পারবো গরিবরে খানা খাওয়াইয়া রোজা না রাখলেও রোজা হয়ে যাইবো এই অপশনটা আল্লাহ তৃতীয় স্তরে দিলেন এরপরে আল্লাহ আল্লাহ পাকি কথাও বললেন কিন্তু গরিবরে না খাওয়াইয়া ধনীরা যদি রোজা রাখে এটা অনেক তার জন্য ভালো উৎসাহ দিলেন রোজা রাখার উৎসাহ দিলেন রোজা রাখার আমি বিস্তারিত আয়াত সহ বইলে আমি আপনাদেরকে সময় এদিকে নিতেছি না সামনে গোলা আমার উদ্দেশ্য তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথমে অভ্যাস করাইলেন তারপরে একদিন রোজা ফরজ করলেন আশুরার তিন নম্বরে আল্লাহ পাক অপশন দিলেন রোজা রাখতেও পারো নাও রাখতে পারো ধনীরা রোজার না রাইকা গরিব রেখাওয়াইলেও চলবে তবে রোজা রাখাটা বালা এইটুকু বইলা আল্লাহ পাক তৃতীয় স্তর কাটাইলেন চতুর্থ পর্যায়ে আল্লাহ পাক ফাইনাল সিদ্ধান্ত দিয়া দিলেন পামান শাহিদা কুমুর শাহরা পাল্লিয়া সম্ভু যদি তোমাদের ভিতরে কেউ রমজান মাস পায় অবশ্যই তাকে রোজা রাখতে হবে এইবার এই আয়াতে আল্লাহ পাক ধনীদেরকে আর সার দিলেন না সবাইকে বললেন রোজা রাখতে হবে ধনী গরিব সবাইকে রোজা রাখতে হবে এই বাপে ধাপে দাপে চিন চারটা ধাপে আল্লাহ পাক রমজানের রোজা তিনি ফরজ কইরা এইবার ঘোষণা দিয়ে দিলেন বান্দারি জানোনি যদি তুমি রমজানের রোজাগুলি আমি আল্লাহর বয়রা রাখো ফলাফল কি জানোনি তোমার লাভ কি হবে জানোনি কয় আল্লাকুম তাত্তাকু তুমি মুত্তাকি হবা দৌলতে তাকওয়া তোমার হাসিল হবে যুরাকান সুবহানাল্লাহ প্রশ্ন করবেন হুজুর আল্লাহ পাক যে বললেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন রমজানে রোজা রাখলে আল্লাহ পাক মুত্তাকি বানাবে এই মুত্তাকি হইলে লাভ কি মুত্তাকি হইলে লাভ কি আল্লাহ পাক কই মুত্তাকি যদি তুমি কও লাভ হলো তুমি আমার ওলি হয়ে যাবা কেমনে কই আলা ইন্না আউলিয়া আল্লাহি লা কাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু তুমি যদি মুত্তাকি হও তাহলে তুমি আল্লাহর ওলি হয়ে যাবা এইবার আপনারা প্রশ্ন করবেন হুজুর আল্লাহর ওলি হইলে লাভ কি আল্লাহ কয় আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম যদি তুমি অলির দপ্তরে নাম লেখাইতে পারো রে যুবক আল্লাহ কয় তোমার জীবনে কোনো ভয় নাই কোনো পেরেশানি নাই দুশমন তোমাকে আঘাত করবে সুপার পাওয়ার লইয়া আমেরিকা আসবে এই বিষয়টা তোমার ভয় লাগতে পারে কিন্তু যদি তুমি রমজানের রোজা যথাযথ রাইখা রোজার হক আদায় কইরা তুমি আমি আল্লাহর কাছে ওলির লিস্টে নাম লেখাইতে পারো দুশমন শক্তি নিয়ে আসক তোমার কোনো ভয় নাই এই বিষয়টা আমি আল্লাহ দেখবো আল্লাহ একো জুরে কন্যা সুবহানাল্লাহ আল্লাহ শুধু ভয় নাই परेशानीও নাই তোমার জীবনের কোনো परेशानीও নাই परेशानियों বস্তু তোমার আসবে কিন্তু আমি আল্লাহ সমাধান করবো সুবহানাল্লাহ জোরে আওয়াজ দিয়া সুবহানাল্লাহ আল্লাহর গোলাম যদি তুমি নিজেকে মুত্তাকি বানাইতে পারো আল্লাহর অলি হইতে পারো তাহলে তো আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জীবনের যত বয় বীতি আছে তোমার জীবনের যত परेशानी আছে সব কিছুর জিম্মাদার আল্লাহ নিজে হয়ে যাবেন এই ওয়াদা তো আল্লাহ দিয়েছেন অতএব ভাইয়েরা বন্ধুরা আজকে दुश्मन অনেক শক্তি নিয়মে মাঠে নামছে আমেরিকা সুপার পাওয়ার রাশিয়া সুপার পাওয়ার ব্রিটেন সুপার পাওয়ার নেটো সুপার পাওয়ার সব অত্যাধুনিক অস্ত্র ওদের কাছে মারামারি লাগলে আমাদের কাছে অস্ত্র নাই আমাদের কাছে কোনো পাওয়ার নাই কিন্তু তোর কাছে একটা বহু বড় অস্ত্র আছে সেটা হলো তাকুয়া যদি তুমি তাকুয়া হাসিল করতে পারো ময়দানে তোমাকে মারতে হবে না তুমি দাঁড়ায় তাকবা মারবো আমি আল্লাহ ওয়ামা রামাইতা ইদ রামাইতাওয়ালা কিন্না আল্লাহ রামা আল্লাহ যে মারে আল্লাহ যে নিজে মারে এটা হইল দলিল আল্লাহ তো বন্ধু বদরে তোমরা যারা যুদ্ধে সামিল হয়েছ বন্ধু আল্লাহ বলতেছে তার হাবিবকে বন্ধু বদরে তোমরা যারা যুদ্ধে সামিল হয়েছিলা তোমার সাহাবি লইয়া তোমরা কিন্তু মার নাই মারছি আমি আল্লাহ আল্লাহ অকবার জুড়ে বলেন আর একটু জোরে বলেন মারছে কে একটু জোরে মালিকের নামটা কও না যুবক একটু জোরে কও না কে আল্লাহ নিজে মারছে আল্লাহ নিজে এজন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন কয় বান্দারে তুই যখন তওবা করবি তোবার দ্বারা আমি আল্লাহ তোর উপরে তো খুশি হই তো বা করে তুই রমজানের রোজাগুলা রাখা শুরু করে দে অতীতে রোজা তুমি রাখছো না এইবার কাটি দিলে তো বাঁকরো আল্লাহ আর জীবনে কোনোদিন রোজা সারব না একটা রোজা আমি সারব না আমি আল্লাহ তোবার ও তোমার এই রোজা না না রাখার গুণা আমি মাফ করে দিব তবে যেহেতু এটা আমার হক কাজা আদায় করার চেষ্টা করবা হক যদি কারো নষ্ট করা হয় হয় বান্দার হক নষ্ট করলে এটা ফেরত দাও আল্লাহর হক নষ্ট করলে কাজা আদায় করো। এই দুইটা জিনিস কইরে তুমি তো বা তখন তোমার রোজা না রাখার যত গুনাহ পিছনে ছিল এই সবগুলা গুনাকে আমি আল্লাহ নেবাহানুবাহান তো বা রে তো পাওয়ার হ্যাঁ যুবক অনেক যুবক রমজান মাসে রোজা রাখে না মনে করে কষ্ট হয় কষ্ট হয় মা বাপেও মনে করে যে থাকা রাখবো কবরে কম বয়সে চলে গেল ঠিক না জুড়ে বলেন কত যুবক নামাজ পড়বো ফরবো কইতে কইতে আর তার জীবনে নামাজ পড়া হলো না বেনামাজি অবস্থায় কবরে চলে গেল এজন্য আমার ভাইরা তওবা তওবাকারী তওবার দ্বারা আল্লাহর ওলি হয় তবাকারি করি তওবা করার আগে যত বড় গুনাহগার তাকে তওবার পরে সে তত বড় নেককার হয়ে যায় কারণ গুনাগুলাকে আল্লাহ পাক মুছে দেওয়ার পর ওই গুনাহ পরিমাণ গুড়া পরিমাণ জায়গা আল্লাহ রাখেন না এই খালি জায়গাটা নেকি দিয়া ভরপুর করে দেন আমল নামার ভিতরে যতগুলি গুণা ছিল রে যুবক রোজা না রাখার যতগুলি গুণা তোমার পিছনে ছিল এই গোনাগুলি আমল নামায় উঠছে কিন্তু এই বছর রোজা রাখার নিয়ত কইরা খাটি দিলে তো বা কইরা যখন তুমি কৈস আর জীবনে রোজা সরমোনা তখন আল্লাহ পাক রপুল ওই পিছনের যতগুলা গোনা ছিল তোমার রোজা না রাখার কারণে আমল নামার ভিতরে ছিল এই আমল নামার এই গোনাগুলাকে পাক মুছে দেওয়ার পর আমল নামার এই জায়গাটা খালি হয়ে যায় গ্যাপ হয়ে যায় তোমার এই দিকেও কিছু নেকি আছে এই দিকেও নেকি আছে কিছু না কিছু নেকি আছে গোনাগুলা আল্লাহ পাক রব্বুল মুছে দেওয়ার কারণে এই জায়গাটা খালি এই জায়গাটা গ্যাপ আল্লাপাক ওই গ্যাপটা আর গ্যাপ রাখেন না আল্লাহ নিজের পক্ষ থেকে এই গ্যাপটা নেকি দিয়া পূরণ করে দে কেন কারণ হলো দুনিয়ার জগতেও আমরা দেখি কেউ যদি ভালো রেজাল্ট করে ভালো ফলাফল করে মেট্রিক পরীক্ষায় যদি গোল্ডেন এ প্লাস পায় পরীক্ষায় যদি জিপিএ ফাইভ পায় তখন আনন্দে একজন আরেকজন তার রেজাল্ট দেখায় বন্ধুকে যায় কই দোস্ত এই যে দেখ আমি গোল্ডেন এ প্লাস পেয়েছি চাচা দেখো আমি গোল্ডেন এ প্লাস পেয়েছি ভাইয়া দেখো আমি গোল্ডেন এ প্লাস পেয়েছি আম্মু দেখো আমি গোল্ডেন এ প্লাস পেয়েছি এইভাবে সে তার এরকম রেজাল্টটা দেখায় সবাই তার রেজাল্টগুলা দেখা আনন্দিত হয় খুশি হয় কামতের ময়দানে আল্লাহ পাক বান্দাকে যখন ডান হাতে আমল নামা দিবে তোবাকারি কেল্লা যখন ডান হাতে আমল নামাটা দিবে জান্নাতের সার্টিফিকেট হলো ডান হাতে আমল নামা পাওয়া এই ডান হাতে যারা আমল নামা পায় সেও আমল নামা পাইয়া বন্ধু বান্ধবকে তখন খুঁজবে ডানে তাকবে আর বলবে দোস্ত এই যে দেখ আল্লাহ আমাকে ডান হাতে আমল নামা দিছে আমাকে জান্নাতের সার্টিফিকেট আল্লাহ দিয়ে দিসে খুশিতে একে অপরকে তার আমল নামা দেখাবে তখন একজন হাতে নিয়ে কইব দেখি দেখি আল্লাহ তোরে কেমনি এত ভালো রেজাল্ট দিল তখন কুই দেখবে হায় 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 এই তো দেখা যায় এই দিকে তোর নেকি ওই দিকে তোর নেকি এই খালি জায়গাটা কেন রে এই খালি কেন এই জায়গাটা খালি কেন এখানে লেখা নাই কেন মনে হয় এই জায়গায় তোর গোনা ছিল আল্লাহ দয়া করে আজকে তোর গোনাটাকে আল্লাহ মাফ করে দিছে তুই তো আল্লাহর দয়ায় তুই জান্নাত পাইছো এতটুকু কথা কয়ে যেন তোবাকারীকে আসরের মাঠে কেউ শরম লজ্জা দিতে না পারে এজন্য আল্লাহ পাক নিজের পক্ষ থেকে এই খালিটা আর খালি রাখেন না আল্লাহ নিজের পক্ষ থেকে নেকি দিয়া ভরপুর করে দে মুসলমানের আওয়াজ সুবহানাল্লাহ ই জিকির খোদা দিল রাখনে দিয়া কর ই জিকির খোদা দিল মে সদা রাখনে দিয়া কর اور نقش خدا دل میں جمع رکھنے دیا کر کیا جان حق اسلام ہے کوئی الہی ہر وقت دوری قلب خلا رکھنے دیا کر مرشد کی نظر غاز بسر سے نہ ہوتی ہے کیا خوش نظری خوش نظری خوش نظری, خوش نظری, خوش نظری ہے کیا خوش نظری خوش نظری خوش نظری ہے دل تور کے دل جور دیا سب کا خدا سے کیا دل شکانی دل شکانی دل شکانی ہے کیا دل شکانی دل شکانی دل شکانی ہے گر محبت رشاد آواز دیا بولن اللہ اکبر اکمر آروزورے اللہ اکبر তাহলে তো বা কইরা এই বৎসর থেকে আর কোনোদিন রোজা সারবো না রোজা রাখবো এইরকম তো বা কইরা রোজা রাখার ইচ্ছা কার কার আছে একটু হাত উঠে আল্লাহকে দেখাও আল্লাহ তুমি কবুল করো এখন আমিন প্রতিটা যুবক এ যুবক সাত বছর আট বছর তোমার হয়েছে রে বাবা এ বালক এই বয়সেও তুমি রোজা রাখার অভ্যাস শুরু করে দাও দশ বছর হয়ে গেলে পরে আর রোজা বাংবানা বারো বছর হয়ে গেলে পরে আর রোজা বাংবানা যখন থেকে তুমি বা লেখ তখন থেকেই তোমার উপর রমজানের রোজা ফরজ এজন্য বাপমার শিশুকাল থেকে রোজা রাখার অভ্যাস করাও শিশু বাচ্চাকে যতটুকু পারে এতটুকু রোজা রাখা অভ্যাস করাও কারণ আমার ভাইরা নবী বলেন রমজান মাস পাওয়ার পরও যে জীবনের গুণা মাফ করাইতে পারলো না তার মতো হত বাগা আল্লাহর জমিনে আর কেউ নাই এত দুর্ভাগা এত হতভাগা আল্লাহর জমিনে আর কেউ নাই যে রোজা হায়াতে পাইল অথচ গুনাহ maaf করাইতে পারলো এজন্যই আল্লাহ নবী রাহমাতুল নবী রজব মাসটুকা মাত্রই নবী বলতেন আল্লাহ ও মালিক মরণ তুমি রোজার আগে দিও না আল্লাহ রমজান মাসের আগে তুমি মরণ দিও না রমজান আমার খুব কাছে গেছি আসছে আল্লাহ হুম বারিকলা নাফি রজা বাবা সাহাবান ওবাল্লি গোনার মাজত ওবাল্লি গোনার মাজত আল্লাহর মাত্র কয়টা দিন রমজান বাকি যেই মাস পাইলে পড়ে তোমার রহমতের সবগুলি দরজা তুমি খুলে দাও আল্লাহ এই মাসটার মাত্র কয়েকটা দিন বাকি জানি না আমাদের ভিতরে এই কয়েকদিনের ভিতরে আবার কার হায়াত জানি নাই এজন্য জন্য ভিক্ষা চাইতেন আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাই গো আল্লাহ রমজানের রোজা রাখার আগে তুমি আমাকে মদ দিও না আল্লাহ যদি তুমি মদ দেহ রমজান মাসে তুমি আমাকে মরণ দিও কারণ নবী বলেন রমজান মাসে যার মরণ হয় রমজানের ইজ্জতের খাতিরে আল্লাহ তার কবরের আজাব মাফ করে দে রমজানের ইজ্জতের খাতির আল্লাহ কবরের আজব মাফ করে দেয় ভাইয়েরা বন্ধুর জন্য বলতেছিলাম রে ভাই আমার নবী রহমতের নবী এজন্য আল্লাহর কাছে চুকির পানি পালাইয়া রোজার দশ দুই মাস আগ থেকে আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহর অজবসাবানে তুমি বরকত দাও আর রমজান পর্যন্ত হায়াত তুমি বাড়ায় দাও সাহাবাইকেরাম বলেন আমরা কাম করার আগে যেইভাবে কোমরে গামছা বান রমজানের আগে মায়ার নবী তিনি এবাদত করার জন্য যেন কমরে গামছা বানতেন সাহাবাই কে রামদেরকে নিয়ে রমজান আসছে রমজান আসছে রহমতের মাস আসছে গোনামাফের মাস আসছে ইজাদুফি রিজকুল মুকমিন যে রমজানে আল্লাহ মুমিনের রিজিক কে বাড়ায় দেয় জোরকান আল্লাহ রমজান মাসে আল্লাহ মুমিনের রিজিক আল্লাহ বাড়ায় দেয় নবী বলেন এজন্য এই রহমতের মাস নাজাতের শাহরুল মোয়াসাদ নবী বলেন এই মাসটা হলো সহমর্মিতার মাস একজনের পরে আরেকজনের দরদ দেখাইবার মাস এই মাসে কেউ কারো প্রতি কটুর হইও না দরদ দেখাইও তুমি ধনী তোমার ঘরে পাঁচটা তরকারি আর একজনের ঘরে একটাও নাই তুমি তার দিকে একটু মায়া দেখাইও এই মাসটাই হলো দয়া মায়া দেখাইবার মাস আল্লাহ

আমার চেয়ে তোমার জীবনের নেকি বেশি হয়তো তোমার তখন বলতেছেন ভাই সিদ্দিক এটা আপনি কেমনভাবে বললেন কিভাবে বললেন যুক্তি কী আপনি হলেন উম্মতির ভিতরে সবচেয়ে বড় আপনার স্থান হল নবীর পরে আর উম্মতির উপরে আপনি হলেন সবার উপরে নবীর নিচে আমার জিন্দিগির নেকি আপনার চেয়ে বেশি হয় কেমনে কোন যুক্তিতে সিদ্দিকে আকবর বলতেছেন ভাই ওমর আমার কাছে কোনো যুক্তি নাই তবে দলিল আছে দলিল কোন দলিল কয় দলিল হলো আল্লাহর কালামে আল্লাহ পাক কোরআনের মধ্যে দলিল দিছে দলিল ইল্লা মানত তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফ উলা ইকায়ুবাদ দিলুন হুসই আতিহি হাসানাত আল্লাহ পাক বলেছেন তওবার দ্বারা আল্লাহ পাক পিছনের জীবনের যত গুনা থাকে সব গুণারে আল্লাহ নেকি বানায় দেয় তাহলে যার যত গুনা আছে তার তত নেকি হয়ে যায় ও ভাই উমর তোমার পিছনের জিন্দগির গুনাহ আমার চেয়ে বেশি ছিল ইসলাম গ্রহণ করার আগে তুমি গুনা আমার চেয়ে বেশি করেছ এইবার তুমি তো তোবা করে ইমান আনার কারণে আল্লাহ পাক ওই গুনাগুলা কি যদি আল্লাহ নেকি বানায় দেয় তাহলে নেকিও তো এখন বেশি হয়ে গেল সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এই কথা বলতেই হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার তিনি চোখ দিয়ে দর্দর করে পানি পড়ে তিনি কাঁদতেছেন আর বলতেছেন ভাই আবু বকর আমি এত কিছু বুঝি আমি এত কিছু বুঝি না যদি আমি উমরের জীবনের নেকি তোমার চেয়ে বেশি হয় তাহলে আমরা জীবনের জীবনের নেকি নেকি? বদলা বদলি করি। তুমি আবু বকর। আমি উমর আমার জিন্দিগির সব নেকি তোমাকে দিয়ে দিব তুমি তোমার জিন্দিগির সব নেকি আমারে দিবাইনি না লাগতো না তোমার জিন্দিগির সব নেকি লাগতো না তুমি আমাকে এক রাইতের রাইতে দিবাইনি সুবহানাল্লাহ সুরেকল আর একটু জুরেকনা সুবহান বলে উমর কোন রাতের নেকির কথা বলছো কোন রাতের নেকি চাও হযরত উমর বলে যেই রাতে তুমি আমার মায়ের নবীর সাথে হিজরত করেছিলা যেই রাতে তুমি আমার মায়ার নবীর সাথে হিজরত করেছিলা ভাই আবু বকর ওই এক রাতের যদি তুমি আমাকে দাও তাহলে আমি ওমর আমার জিন্দিগির সব নেকি তোমাকে দিয়ে দিব কি পরিমাণ ভয় ছিল তাদের অন্তরে হয়তো তোমার কলিজার ভিতরে ভয় হায় রে আমি নি কোথাও আটকা পড়ে যাই আমার রাজত্ব পরিচালনা করতে যায় কোথাও নি আটকা পড়ে যাই কোথায় কোন জায়গায় জানি ভুল হয়েছে কোথায় কোন জায়গায় জানি আমার দ্বারা কোনো ত্রুটি হয়ে গেছে আমি নি আবার আটকা পড়ে যাই এই ভয়ে হতো তোমার আবু বকর আমি উমর আমার জিন্দগির সব গুলি নেকি তোমাকে দিয়ে দিব কি পরিমাণ নেকি উমরের জিন্দগিতে ছিল আর নবী দয়ার নবী একদিন আম্মাদান আয়েশা সিদ্দিকার দিয় আনহা দিনাকি নিয়ে চাঁদনি রাতে নবীজি বসা হঠাৎ করে নবী বলতেছেন আয়সা দেখো আকাশে কি পরিমাণ তারা দেখা যায় তারা পারবাইনি আম্মাদান বলে না গো নবী তারা তো গণনা করা যায় না তারা গণনা করার সম্ভাবনা এবার নবী বলে আয়সা জাননি জাননি আমার উম্মতের ভিতরে আমার সাহাবিদের ভিতরে এমন একজন আছে যার নেকি আকাশের তারার চেয়েও বেশি আকাশের তারা যদিও গণনা করা যায় কিন্তু আমার সাহাবির নেকি গণনা করা যায় না জানো সে কে আমাজান বলি আর না আমি জানি না আপনি জানেন আপনি কোন নবী বলতেছে আয়সা আমি বলবো বলে জি বলেন আমাজানের মনে মনে ধারণা যে রসুল তো আমার আব্বার নামই কইব কেন আমার আব্বার থেকে এত নেকি আর কার আমাদের আয়সা সিদ্দিকার দিয়ে আল্লাহ তাল্লাহার আব্বাকে হাজত আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ আনবো তো তিনি এত মর্যাদা এত সম্মান ওনার তো রসুল তো ওনার আব্বার নামই কইব কিন্তু রসুল বলতেছে জানো তার চেয়েও নেকি বেশি হলো তার নাম আমার সাহাবি ওমর ফারুক রদি আল্লাহ তাহলে বোঝা গেল হাজু তোমর রদি আল্লাহ নেকি কি পরিমাণ আকাশের তারা গণনা করা যাবে ওমরের নেকি গণনা করা যাবে না আমাদের মনটা একটু খারাপ হয়ে গেছে আল্লাহ ভাবছিলাম আমার আব্বার নাম রসুল দিক ওমরের নাম রসুল বলতেছে আজরা একটু মনটা খারাপ হয়ে গেছে গে আমি বুঝতেছি তোমার মনে মনে কি ইচ্ছা ছিল তোমার আব্বার নামটা কইমু জানি তোমার আব্বার নাকি কি পরিমাণ নি মনোযোগ আছে আপনাদের আমার এক নি এবার শোনেন আবু তাক্করের জীবনের নেকি আবু বকর সিদ্দিক ভাই ওমর ওই রাতে আমার কি পরিমাণ নেকি হয়েছে আমি আবু বকর নিজেও জানি না তোমার যে বদলাইতাম আমার তো আগে বুঝতেই বা আমার নাকি কি পরিমাণ আছে নাইলে ঠগি না জিতি না কেমনে বুঝি আগে নিজেরটা তো বুঝি চলো আমরা নবীর কাছে যাই আল্লাহ নবীকে যে জিগাই নবী গো হিজরতের রাতে আমার নেকি কি পরিমাণ হইছে নবী কয় কেন কারণ ওমর তার জিন্দিগির নেকি আমাকে দিতে চায় বিনিময়ে আমাকে ওই হিজরতের রাতের নেকি ওমর নিতে চায় এবার আল্লাহ নবী কি ফয়সলা দিয়েছেন কার কার সোমবার ইচ্ছা আছে দেখান হাতুটা মাশাল্লা মাশাল্লা আল্লাহ কবুল করো জোরে বলে না আমি